পিতা আর পুত্রের হচ্ছে যে এটা শেষ আলিঙ্গনই ছিল। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা, এটাই শেষ স্মৃতি আমার শ্বশুরের। আর ওদের বাপ ছেলের, ও সব কিছুতেই আপনার স্মৃতির জন্য ওর বাবা সবসময় ভিডিও করে রাখতো, ভালো মন্দ যেটাই হোক এটা স্মৃতি হিসাবে। তো এটা যে একদম স্মৃতি বলতে একদম স্মৃতি হয়ে যাবে এটা আমরা ভাবতেই পারি নাই।
প্রথম কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সামনে।
এটা হচ্ছে যে সকালবেলা আর কি যখন আমার শ্বশুরকে রেডি করে ফেলছে আর কি, গোসল টোসল করায় আপনাদের ভাইয়া, তো এটাই চুমা দিচ্ছিল বাবাকে, আদর করছিল। এটাই শেষ ওর বাবার সাথে ওর, আর কখনো ওর বাবার সাথে ও কখনো ভিডিও করতে পারবে না, কখনো স্মৃতি রাখতে পারবে না। তো সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। কারণ আমার বাবা যেহেতু নাই, আমি বুঝি এই কষ্টটা, আসলে সত্যিই বুঝি এই কষ্টটা, খুবই কষ্টকর এই সময়টা।